Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 23শে আগস্টের karmasangsthan পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো, আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদে দরখাস্ত করতে পারবে। প্রথমেই রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে বিএসএফ এর ট্রেডসম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 3588টি। আবেদনের শেষ তারিখ 25/8/25। বিস্তারিত পাবে https://rectt.bsf.gov.in। Next দেখো রয়েছে আইবিপিএস এর মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কাস্টমার সার্ভিসেস অ্যাসোসিয়েটর্স। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 21/8/25। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো রয়েছে এইমসে নার্সিং অফিসার। তো এখানে বলা হয়েছে নার্সিং পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 22/8/25। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে পূর্ব রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 3115টি। আবেদনের শেষ তারিখ 13/9/25। বিস্তারিত পাবে www.rrcer.org। Next দেখো রয়েছে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে সেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট এবং ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 31/8/25। বিস্তারিত পাবে www.wbcsonline.in। Next দেখো রয়েছে ব্যাঙ্ক অফ বরোদা অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 300টি। আবেদনের শেষ তারিখ 19/8/25। বিস্তারিত পাবে www.bankofbaroda.in। Next দেখো রয়েছে বিমান বাহিনীতে র্যালির মাধ্যমে এয়ারম্যান। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 4 সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.airmanselection.cdac.in। Next দেখো রয়েছে রেলে প্যারামেডিক্যাল কর্মী। তো এখানে বলা হয়েছে পেশাগত যোগ্যতা পাশ হলে আবেদনযোগ্য। এখানে বলা হয়েছে পেশাগত যোগ্যতা হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 434টা। আবেদনের শেষ তারিখ 25/8/25। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে ফার্মাসিস্ট। তো এখানে বলা হয়েছে ফার্মাসিস্টের ডিগ্রি বা ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 350টা। আবেদনের শেষ তারিখ 3/9/25। বিস্তারিত পাবে www.wbhrb.in।
নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে জিএনএম নার্স। তো এখানে বলা হয়েছে জিএনএম কোর্স পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 2436টা, আবেদনের শেষ তারিখ 3/9/25, বিস্তারিত পাবে www.wbhrb.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে পিবিএসসি নার্স। তো এখানে বলা হয়েছে বিএসসি নার্সিং কোর্স পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 2582টি, আবেদনের শেষ তারিখ 3/9/25, বিস্তারিত পাবে www.wbhrb.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েল অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা বা আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 475টি, আবেদনের শেষ তারিখ 5/9/25, বিস্তারিত পাবে https://apprenticeshipindia.org। Next দেখো রয়েছে নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানিতে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 550টি, আবেদনের শেষ তারিখ 30/8/25, বিস্তারিত পাবে http://newindia.co.in। Next দেখো রয়েছে bank of Baroda agricultural officer. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 142টি, আবেদনের শেষ তারিখ 26/8/25, বিস্তারিত পাবে www.bankofbaroda.co.in। Next দেখো রয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় জুনিয়র অ্যাসোসিয়েটর্স। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 6589টি, আবেদনের শেষ তারিখ 26/8/25, বিস্তারিত পাবে https://bank.sbi। Next দেখো রয়েছে ইউনিয়ন ব্যাংকে হেলথ ম্যানেজার। তো এখানে বলা হয়েছে এমবিএ বা পিজিডিএম পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 250টি, আবেদনের শেষ তারিখ 25/8/25, বিস্তারিত পাবে www.unionbankofindia.co.in। Next দেখো রয়েছে নৌবাহিনীতে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 260টি, আবেদনের শেষ তারিখ 1/9/25, বিস্তারিত পাবে www.joinindiannavy.gov.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2024 সালে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কবে হতে পারে। তো এখানে বলা হয়েছে 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি এ মাসেই বেরোবে, পরীক্ষা 16ই নভেম্বর হওয়ার সম্ভাবনা আছে। নতুন করে এবছর ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে 2024 সালে ক্লার্কশিপ এবং 2024 সালে মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মূল বিজ্ঞপ্তি এখনও বেরোয়নি। তো এখানে বলা হয়েছে 2024 সালে এই দুই পরীক্ষার বিজ্ঞপ্তি শীঘ্রই বেরোবে, তারপর 2025 সালের পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে স্কুলের সাব ইন্সপেক্টর পদে যে লোক নেওয়া হয় তার বিজ্ঞপ্তি কি প্রতি বছর বেরোয়, কেমন শিক্ষাগত যোগ্যতা এবং বয়স প্রার্থী বাছাই পদ্ধতি লাগে জানাবেন। তো এখানে বলা হয়েছে এই পরীক্ষাগুলি প্রতি বছর হয় না, শূন্যপদ তৈরি হলে বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেয় পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। এই পদে শেষ বিজ্ঞপ্তি বেরিয়েছিল 2018 সালে, এবছর বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে।
নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল এবং কলকাতা পুলিশের কনস্টেবল পদে পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে 2024 সালের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে লিখিত পরীক্ষা হবে 30শে নভেম্বর এবং 2024 সালের কলকাতা পুলিশ কনস্টেবল বা লেডি কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা হবে আগামী বছর 1 ফেব্রুয়ারি। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2025 সালের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের পার্ট 1-এর পরীক্ষা আগস্টে হওয়ার কথা ছিল, কিন্তু ওই পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। এই পরীক্ষা কবে হবে, কবে এই পরীক্ষা হবে? তো এখানে বলা হয়েছে 2025 সালের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা হওয়ার কথা ছিল আগস্টে, কিন্তু এই পরীক্ষা স্থগিত হয়েছে। পরীক্ষা হবে সেপ্টেম্বর মাস নাগাদ। পরীক্ষার তারিখ ঠিক হলে ওয়েবসাইটে দেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের এমটিএস পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষা হবে 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর। অ্যাডমিট কার্ড পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে দেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLSTর অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, প্রভিশনাল অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের অ্যাডমিট কার্ড দেখাচ্ছে না, দরখাস্ত বাতিল হয়েছে কিনা সেটা বুঝতে পারছি না, এখন কি করব? তো এখানে বলা হয়েছে প্রভিশনাল অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে এবং যাদের অ্যাডমিট কার্ড দেখাচ্ছে না তারা ক্যাটাগরিতে আপলোড করেছিলেন কিনা দেখে নিন। যদি ক্যাটাগরিতে আপলোড না করে থাকেন তাহলে আপলোড করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। দরখাস্ত বাতিল হয়ে থাকলে কী জন্য দরখাস্ত বাতিল হয়েছে তা ওয়েবসাইটে দেখতে পাবেন। এছাড়াও কোনো সমস্যা হলে স্কুল সার্ভিস কমিশনের কেন্দ্রীয় অফিসে যোগাযোগ করুন। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি কোর্স করেছি, রাজ্য কেন্দ্রীয় সরকারের চাকরির ক্ষেত্রে যোগ্য কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, রাজ্য কেন্দ্রীয় সরকার সব চাকরির ক্ষেত্রেই যোগ্য, তবে কিছু ক্ষেত্রে সংস্থার মুক্ত বিদ্যালয়ে ডিগ্রি গ্রহণযোগ্য হয় না। যে সংস্থায় মুক্ত বিদ্যালয়ে ডিগ্রি গ্রহণ করা হয় না তা নিয়ে মূল বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকে। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রাজ্য সরকারের গ্রুপ সি ও গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, এই পরীক্ষার সিলেবাস জানাবেন। তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি এবছর বেরোবে, কী কী বিষয়ে পরীক্ষা হবে তা পরে জানানো হবে। মার্কশিটের বদলে নেক্সট দেখো রয়েছে মার্কশিটের বদলে গ্রেড সিস্টেম আছে, বিভিন্ন চাকরির পরীক্ষায় দরখাস্ত করার সময় কীভাবে নম্বর হিসাব করে লিখব? তো এখানে বলা হয়েছে মার্কশিটে গ্রেড সিস্টেম থাকলে তার ক্ষেত্রে নম্বরে কনভার্ট করতে হবে, গ্রেডের নম্বরের সঙ্গে 9.5 দিয়ে গুণ করে যেটি হবে সেটি নম্বর হবে। নেক্সট দেখো রয়েছে গ্রামীণ ডাক সেবক পদটি কি স্থায়ী চাকরি না ক্যাজুয়ালি চাকরি? তো এখানে বলা হয়েছে এই পদটি স্থায়ী চাকরি হিসাবে ধরা হয়, 65 বছরে অবসর নেওয়া যায় তখন। এছাড়াও এই পদ থেকে পদোন্নতির সুযোগ আছে এমটিএস এর ক্ষেত্রে বা পোস্টাল অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি পদে, তবে সেক্ষেত্রে বিভাগীয় পরীক্ষা দিয়ে সফল হতে হয়।
তো দেখো, এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসি WBC 2024-এর প্রিলি পরীক্ষা হবে 16ই নভেম্বর। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC Clerkship 24 part 1-এর পরীক্ষা হবে 28শে ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে PSC Miscellaneous Services 2024-এর প্রিলি পরীক্ষা হবে 23শে নভেম্বর। নেক্সট দেখো রয়েছে PSC Miscellaneous Services 2023-এর মেন্স পরীক্ষা হবে 31শে আগস্ট। নেক্সট দেখো রয়েছে পিএসসির motor vehicle inspector non tech 2024-এর পরীক্ষা হবে 9 নভেম্বর। নেক্সট দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেক 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস SLSTর পরীক্ষা হবে 7-14ই সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে এসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল CGL 2025-এর পরীক্ষা হবে 13 থেকে 30শে আগস্ট। নেক্সট দেখো রয়েছে নেট ARS SMS STOর পরীক্ষা হবে 4ঠা সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে এয়ারফোর্সের পরীক্ষা হবে 23 থেকে 25শে আগস্ট। নেক্সট দেখো রয়েছে AWES OSTর পরীক্ষা হবে 20 থেকে 21শে সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে UPSC বা NDA 2025-এর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। UPSC CDS part 2 এর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। এসএসসির কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলের পরীক্ষা হবে 8 থেকে 18ই সেপ্টেম্বর। SSC MTS এর পরীক্ষা হবে 20 সেপ্টেম্বর থেকে 14ই অক্টোবর। রেলের NTPCর আন্ডার গ্র্যাজুয়েটের পরীক্ষা হবে 7ই আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর। WBP constable 2024-এর লিখিত পরীক্ষা হবে 30শে November. KP constable lady constable 2024-এর প্রিলি পরীক্ষা হবে 1 ফেব্রুয়ারি। KPSI 2023-এর মেন্স পরীক্ষা হবে 15ই অক্টোবর। WBPSI 2023-এর প্রিলি পরীক্ষা হবে 12ই অক্টোবর। এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে 807 চাকরি। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগে পশ্চিমবঙ্গ হেলথ সার্ভিসের কাজের জন্য মেডিকেল টেকনোলজি, রেডিওথেরাপিস্ট এবং ল্যাব আর ECG grade 3 এই সমস্ত বিভিন্ন পদে 580 জন আর medical technology, OT, critical care এই সমস্ত বিভিন্ন পদে 227 জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন শাখার জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। মেডিকেল টেকনোলজিস্ট পদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে উচ্চ মাধ্যমিক পাশরা মেডিকেল ফ্যাকাল্টির অনুমোদিত সংস্থা থেকে সংশ্লিষ্ট বিষয়ের ওপর মেডিকেল টেকনোলজির 2 বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদনযোগ্য। সংশ্লিষ্ট শাখার ডিগ্রি কোর্স পাশরাও যোগ্য। তো এখানে বয়স হতে হবে 1/1/2025-এর হিসেবে 21 থেকে 39-এর মধ্যে। তপশিলীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 3রা সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.hrb.wb.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 210 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 3রা সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.hrbwb.gov.in। Next দেখো রয়েছে জীবন বিমায় 350 অফিসার। তো এখানে বলা হয়েছে ভারতীয় জীবন বীমা নিগমে অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার জেনারেলিস্ট পদে 350 জন ছেলে মেয়ে নিচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/8/2025-এর হিসাবে 21 থেকে 30-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/8/1995 থেকে 1/8/2004-এর মধ্যে। OBC এবং তপশিলীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 8ই সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে http://www.licindia.in।
তো এখানে পরীক্ষার ফি বাবদ 700 টাকা দিতে হবে, তপশিলি প্রতিবন্ধী হলে 85 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু, পরীক্ষা কেন্দ্রের বিশেষ সতর্কতা। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLSTর নবম দশম শ্রেণীর পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর আর একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। প্রায় 5,80,000 প্রার্থী এবার পরীক্ষা দেবেন। পরীক্ষা হবে বেলা 12টা থেকে চলবে 1:30 পর্যন্ত। দৃষ্টিহীন প্রার্থীরাও অতিরিক্ত 20 মিনিট সময় পাবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে www.westbengalssc.com। Admit card দেওয়া শুরু হয়েছে, তবে প্রার্থীদের তা ডাউনলোড করতে পারবে। স্কুল সার্ভিস কমিশন আগেই নির্দেশ দিয়েছিল অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হলে প্রত্যেক প্রার্থীর ক্যাটাগরি সংক্রান্ত তথ্য আপলোড করতে হবে। তিনি সাধারণ ক্যাটাগরির প্রার্থী হন কিংবা ওবিসি ক্যাটাগরির প্রার্থী হন না কেন। অ্যাডমিট কার্ড তৈরি করতে গিয়ে অনেক প্রার্থী তাদের ক্যাটাগরিতে উল্লেখ না করার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না, তবে ওইসব প্রার্থীকে শেষবারের মতো ক্যাটাগরিতে আপলোড করার সুযোগ দেওয়া হচ্ছে। এবার পরীক্ষার ক্ষেত্রে অনেক কড়া পদক্ষেপ নিয়েছে school service commission. Provisional admit card বা কার্ডের ছবি বা সিগনেচার যদি না থাকে কিংবা OMR শিটে সিগনেচারের সঙ্গে অ্যাডমিট কার্ডের সিগনেচার অমিল থাকে, সেই ক্ষেত্রে প্রার্থীর পরীক্ষা দেওয়ার সুযোগ নাও পেতে পারেন। এবার পরীক্ষার ক্ষেত্রে এইসব সতর্কতা জারি করা হয়েছে, তার নিচে দেওয়া হলো। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুর নিগমে 739 মজদুর। তো এখানে বলা হয়েছে এবং পরিবেশ বন্ধু। তো এখানে বলা হয়েছে 675 মজদুর এবং 64 পরিবেশ বন্ধু। কলকাতা পুর নিগমে কাজের জন্য কনজারভেন্সিং মজদুর পদে 675 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। বাংলা, ইংরাজি, হিন্দি, উর্দু, উড়িয়া, নেপালি ভাষায় লিখতে, পড়তে, বলতে জানা ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 40-এর মধ্যে। প্রার্থী বাছাই করবে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন। দরখাস্ত করবেন অনলাইনে 17ই সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mscwb.org। তো এখানে পরীক্ষার ফি বাবদ 200 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 64 পরিবেশ বন্ধু। তো এখানে বলা হচ্ছে কলকাতা পুর নিগমে কাজের জন্য পরিবেশ বন্ধু পদে 64 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। শারীরিকভাবে সক্ষম ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বাইরে ঘোরাঘুরির কাজ করায় দক্ষতা থাকতে হবে। পুর নিগমের অধীনে থাকা পাবলিক টয়লেট পরিষ্কার এবং রাস্তায় পশুর মল, ড্রেন, নালা ইত্যাদি পরিষ্কার সংক্রান্ত কাজ করতে হবে। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 40-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে 17ই সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mscwb.org। তো এখানে পরীক্ষার ফি বাবদ 200 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে রেলে 2418 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ITI পাশেদের জন্য মধ্য রেলের বিভিন্ন ডিভিশন অ্যাপ্রেন্টিস হিসাবে 2418 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, welder, carpenter, painter, general tailor এবং general electrician, mechanic, diesel, laboratory assistant, sheet metal worker, এই সমস্ত বিভিন্ন ট্রেডে। তো এখানে বলা হচ্ছে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এনসিভিটির অনুমোদিত ITI থেকে ITI ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 15 থেকে 24-এর মধ্যে।
দরখাস্ত করবেন অনলাইনে 11ই সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrccr.com। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থা 1266 ট্রেডসম্যান। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন ভারতীয় নৌবাহিনীর ট্রেডসম্যান স্কিল হিসাবে 1266 জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। অ্যাক্সিলিয়ারি পদের জন্য মাধ্যমিক পাস না আইসিইর ফিটার, ক্রেন এবং ক্রেন অপারেটর বা ওভারহেড এবং mechanical diesel, mechanical motor vehicle mechanic, auto electrical electronics ট্রেডের training করে থাকলে যোগ্য। সিভিল ওয়ার্কস পদের জন্য সিভিল পদের জন্য মাধ্যমিক পাসরা ম্যাশন বা ম্যাশন বিল্ডিং কনস্ট্রাকশন বা বিল্ডিং মেনটেন্যান্স ট্রেডের ট্রেনিং করে থাকলে যোগ্য। দরখাস্ত করবেন অনলাইনে 29শে আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://onlineregistrationportal.in। তো এখানে তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কলকাতা 135টি IT কোম্পানিতে এআই বেসড ওয়েব ডিজাইনিংয়ে 40,231 চাকরি। তো এখানে বলা হয়েছে কলকাতার 135টি IT O software related services কোম্পানিতে 40,231 জন এআই বেসড ওয়েব ডিজাইনার লাগবে। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদনের জন্য যোগ্য। নেক্সট দেখো রয়েছে রাজ্য সরকারের 108 বিচারক। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন আদালতে কাজের জন্য পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে 108 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। 2023 সালে জুডিশিয়াল সার্ভিসেস পরীক্ষায় নেওয়া হবে 54টি, আর 2024 সালে জুডিশিয়াল সার্ভিসেস পরীক্ষায় নেওয়া হবে আরও 54টি পদে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে আইনের ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা কাউন্সিলিং অ্যান্ড অ্যাডভোকেট হিসাবে নাম নথিভুক্ত থাকলে আবেদনযোগ্য। বয়স হতে হবে 23 থেকে 35-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 22শে আগস্ট থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত। আর 2024 সালে পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হবে 10ই অক্টোবর থেকে 9 নভেম্বর পর্যন্ত। এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করতে হবে www.pscwbonline.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 210 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কোলফিল্ড 1223 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডে গ্র্যাজুয়েট অ্যাপারেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপারেন্টিস হিসাবে 1223 জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। নেওয়া হবে এইসব ট্রেডে mining engineer, civil, mechanical science এবং ইঞ্জিনিয়ারিং এই সমস্ত বিভিন্ন বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ের সংশ্লিষ্ট শাখায় ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। তো এখানে আগ্রহী প্রার্থীদের নাম নথিভুক্ত করতে হবে 11 সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://nats.education.gov.in। আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.easterncoal.nic.in। তো বন্ধুরা, এই ছিল 23শে আগস্টের karmasangsthan পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।